নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ ওয়ার্ল্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বিজেপি বিধায়কদের সাথে নিয়ে আজ আনন্দপুরের ঘটনাস্থলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সেখানে নিখোঁজ স্বজন হারা পরিবারের সাথে সাক্ষাৎ করেন তারা।
আপনারা থাকুন, অশোক দেখছে সব তো।
আনন্দপুরের নাজিরাবাদ ঘটনাস্থলে বিরোধী দলনেতা এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনব।
মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালন করেননি। মুখ্যমন্ত্রীর বাড়ি এখান থেকে 10 কিলোমিটারের মধ্যে। ওনার আসা উচিত ছিল। উনি রাজ্যের প্রশাসনিক কর্ত্রী, অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ। এবং আপনারা দেখেছেন ফিরহাদ হাকিম এসেছেন, তিনি পৌরমন্ত্রী এবং মেয়র অরূপ বিশ্বাস এসেছেন, সুজিত বোস 32 ঘন্টা পরে এসেছেন, তৃণমূলের অন্যান্য কাউন্সিলররা এসেছেন, কাউকে বাধা দেয়নি। আমি কালকে দুর্গাপুর থেকে বলেছি যে আগামীকাল আমি 20 জন এমএলএ নিয়ে দূর থেকে কোনো প্রমাণ বা যা যা চলছে ইনভেস্টিগেশন অসুবিধা না করেই দূর থেকে একটু দেখবো, এটা কর্তব্য আমাদের।
আস্তে আস্তে।
যেহেতু রাজ্যের শাসক দল তার কর্তব্য পালন করেনি, মুখ্যমন্ত্রী করেনি, বিরোধী দলনেতা এবং বিরোধী দলের এমএলএদের কাজ এটা।
দাদা একটুখানি এই হাতটা বার, ব্যাস ঠিক আছে।
তখনই রাত্রিবেলা এরা 163 এম্পোজ করেছে আমাদেরকে আটকানোর জন্য। এটা খুব দুর্ভাগ্যজনক। এবং পুলিশকে এইভাবে for the party, by the party, of the party সিস্টেমে চালানো হচ্ছে, যেখানে ফিরহাদ হাকিম মন্ত্রী, মেয়র, অরূপ বিশ্বাস মন্ত্রী, সুজিত বোস মন্ত্রী, তারা সুযোগ পান, মন্ত্রী পদমর্যাদার বিরোধী দলনেতা এই সুযোগ পায় না। তাকে আটকানোর জন্য 163 হয়। তার সাথে সাথে আজকে মিছিলটাও বাতিল করেছিল।
দাদা পুরো হাতটা তোমার এই হাতটা একটু বাইরে বার করো, ব্যাস।
আমাদের মনোরঞ্জন জোদ্দার জেলা প্রেসিডেন্টকে হাইকোর্টে যেতে হয়েছিল। হাইকোর্ট পরিশেষে অনুমতি দিয়েছে আগামীকাল 11টা থেকে 3টে আমরা হাইকোর্টের নির্দেশিত পথে জমায়েত করব।
দাদা হাত ঢুকে যাচ্ছে গো তোমার।
12টার সময় প্রসেশন শুরু হবে, শান্তিপূর্ণ প্রসেশন হবে। থানা থেকে 200 মিটার দূরে আমাদের মিছিল পৌঁছাবে। সেখানে আমরা মিছিল করার প্রতিবাদের কারণ জানাবো এবং একটা জেলা প্রেসিডেন্টের নেতৃত্বে একটা ছোট ডেলিগেশন রাজ্যের ডিজির উদ্দেশ্যে, চিফ সেক্রেটারির উদ্দেশ্যে একটা জ্ঞাপন কালকে থানাতে দেবে, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পায়।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আনন্দপুরের অগ্নিকাণ্ড ঘটনা নিয়ে কি প্রতিক্রিয়া দিলেন আজ ফিরহাদ হাকিম, শুনব।
কোনো আপডেট নেই, ওটা অলরেডি ফরেন্সিকে গেছে। যা আমাকে আমি সকালে খবর নিয়েছিলাম, আমাকে যেটা ওখানকার এসপি বললেন যে এটা অলরেডি গেছে আমাদের এতে ফরেন্সিকে এবং ওদের সব ব্লাড স্যাম্পল কালেকশন হয়ে গেছে। তো এটা একটা টেকনিক্যাল প্রসেস, তো যতটা টাইম লাগে লাগে। আশা আমি রিকোয়েস্টও করেছি ওনাদের, যদি একটু তাড়াতাড়ি করা যায় তাহলে আত্মীয় স্বজনরা কিছুটা রিলিফ পাবে।
মাধ্যমিক পরীক্ষার জন্য যান নিয়ন্ত্রণ করা হবে। 2রা ফেব্রুয়ারি থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা দিতে যাওয়ার সময় পরীক্ষার্থীরা যানজটে আটকে না পড়ে সেই কারণেই প্রতিবারের মতো এইবারও যান নিয়ন্ত্রণ করবে কলকাতা পুলিশ। পরীক্ষার দিনগুলিতে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত কলকাতা পুলিশের অধীনস্থ এলাকাগুলিতে সমস্ত ধরনের পণ্যবাহী যানবাহনের চলাচল নিয়ন্ত্রণ করা হবে। তবে ভাঙড়ের ক্ষেত্রে এই নিয়ম বলবৎ হচ্ছে না বলেই জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। সময় বিরতির পর আসে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। জেলাশাসক অফিস অভিযান সিপিআইএমের। বস্তি উচ্ছেদের বিরুদ্ধে জেলাশাসক অভিযান করে সিপিআইএম, ব্যারিকেড করে আটক করল পুলিশ।
সমিতি হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে আমরা দীর্ঘদিন ধরে ঘোষণা করেছি যে আজকে কেন্দ্র এবং রাজ্য সরকারের নীতির মধ্যে
আজ এবারে আবহাওয়ার খবরে। রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া।
গত 24 ঘন্টাতে সব জায়গাতেই প্রায় শুষ্ক আবহাওয়া ছিল, আর কিছু কিছু জায়গায় তাপমাত্রা সামান্য একটু বৃদ্ধি পেয়েছে। এখন আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বা কোথাও কোথাও 2 ডিগ্রি পর্যন্ত বেশি রয়েছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
NAI24 আমিও দেখবো ঠিক করেছি, দেখছি, আপনারা সকলে দেখুন, ভালো থাকুন।